অর্ডার হয়েছে ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করে যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার আছে যে তারা আমার কাজটাকে আবার নতুন পুনরায় আবার সে পঞ্চায়েত সমিতির হাতেই তুলে দিয়েছে যে পঞ্চায়েত সমিতি আমার আড়াই বছর সময় নষ্ট করেছে আবার তাকে দিয়েছে আমার সাথে কোনো রকম আলোচনা কোনো রকম জিজ্ঞাসাবাদ না করে কিন্তু ইউবি গাইডলাইনে আমার সাথে আলোচনা কনসার্ন নিয়ে করতে হবে এই ধরনের কথা আছে সেইটার জন্য আজকে বিধানসভা আমি তুলেছিলাম

কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে শাসক বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয় আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি যেমন লং লং লাইফের জন্য সেই ধরনের কাজ আমি দিয়েছি সেদিন আমি দেখলাম আমাকে আসতে হবে ওই জন্যে আমি ছুটে এসেছি কথা শুনেছি আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা আমাকে বলেছে

সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাকে এটা আমি অস্বীকার করছি না আমাকে কোনো এক কোনো মানে শাসক দলের এই আপনাদের মিডিয়ার মধ্যে শোনার আমাকে তো সুযোগ করে দিয়েছি তাকে ধন্যবাদ জানাই তার নাম নাম নিতে চাইবো না মন্ত্রী না বিধায়ক তিনি একজন সুযোগ করেছেন সেটা আমি সরাসরি ওই জন্য কোনো রকম ডিস্টার্ব না হয়ে আমি পৌঁছাতে পেরেছি দেখুন আমার বেশি কোনো কথা হয়নি কারণ আমার আমাকে যখন পৌঁছাবার টাইম দিয়েছিল সাড়ে পাঁচটার দিকে আমি অনেক আগেই চলে এসেছিলাম

Thank you. Yeah. Thank, you. Thank, Thank you. Thank you. Thank you. Thank you.